একদিকে বত্রিশ হাজার শিক্ষক আর তাদের পরিবারের স্বস্তি, মানে একটা অনিশ্চয়তা থেকে মুক্তি।
আর অন্যদিকে একটা গভীর প্রশ্ন, দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা চলছিল সেটা কি তাহলে উম, আপোষের শিকার হলো?
ঠিক তাই। আমাদের হাতে থাকা প্রতিবেদনগুলো কিন্তু বলছে এই ঘটনাটা শুধু একটা আইনি জয় বা হারের চেয়েও অনেক অনেক বেশি কিছু। আজকের আলোচনায় আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব।
একদম। এটা আসলে আইনের দুটো ভিন্ন দর্শনের মধ্যে একটা বিরাট সংঘাতের ছবি তুলে ধরেছে। একদিকে আছে আইনের কঠোর নিয়মকানুন, যা অক্ষরে অক্ষরে মেনে চলার কথা,
যাকে বলে একদম বইয়ের ভাষায় বিচার।
হ্যাঁ, যাকে আমরা বলতে পারি লিগ্যাল ফর্মালিজম। আর অন্যদিকে আছে আইনের সামাজিক এবং মানবিক প্রভাবকে গুরুত্ব দেওয়ার ভাবনা, মানে লিগ্যাল রিয়ালিজম।
দারুণ একটা পয়েন্ট। আজকের এই পুরো আলোচনাটাই তাহলে এই দুই মেরুর টানাপোড়েনকে ঘিরে এগোবে।
তাই তো মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে চলুন এই ফ্রেমওয়ার্কটা মাথায় রেখেই গভীরে যাওয়া যাক। প্রথমে একটু পিছিয়ে যাই। ডিভিশন বেঞ্চ তো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া একটা রায়কে বাতিল করেছে।
হ্যাঁ,
সেই আগের রায়টা ঠিক কী ছিল? কেনই বা এতগুলো চাকরি, মানে বত্রিশ হাজার চাকরি এক ঝটকা বাতিল করে দেওয়া হয়েছিল? কারণটা না বুঝলে এই নতুন রায়ের গুরুত্বটা ঠিক ধরা যাবে না।
খুব জরুরি একটা প্রশ্ন। দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিঙ্গল বেঞ্চের রায়টা ছিল একেবারে ওই লিগ্যাল ফর্মালিজমের একটা দারুণ উদাহরণ।
আচ্ছা,
তার মূল যুক্তি ছিল দু হাজার চোদ্দ সালের যে টেট পরীক্ষা, সেই নিয়োগ প্রক্রিয়ায় মারাত্মক পদ্ধতিগত ত্রুটি ছিল, মানে সিস্টেমেটিক ফ্ল ছিল।
যেমন কি ধরনের ত্রুটি?
যেমন ধরুন, নিয়ম অনুযায়ী প্রত্যেক পরীক্ষার্থীর অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ নেওয়ার কথা, কিন্তু অভিযোগ ওঠে যে বহু ক্ষেত্রে সেটা ঠিকমতো হয়নি বা হয়তো আদৌ হয়নি।
ও আচ্ছা,
তাই তার পর্যবেক্ষণ ছিল যে প্রক্রিয়ার ভিত্তিটাই ত্রুটিপূর্ণ, সেই প্রক্রিয়া থেকে তৈরি হওয়া কোনো ফলই বৈধ হতে পারে না।
তার মানে তার কাছে মূল বিষয় ছিল প্রক্রিয়াটার শুদ্ধতা। কে যোগ্য আর কে অযোগ্য সেই বিতর্কে না গিয়ে তিনি পুরো প্রক্রিয়াটাকেই অবৈধ বলে দিয়েছিলেন।
একদম। অনেকটা এমন যে গাছের গোড়ায় যদি বিষাক্ত হয় তাহলে তার সব ফলই বিষাক্ত।
বুঝলাম।
তার কাছে বত্রিশ হাজার মানুষের চাকরি যাওয়াটা ছিল এই সিস্টেম শুদ্ধিকরণের একটা, বলতে পারেন, প্রয়োজনীয় পার্শ্ব প্রতিক্রিয়া।
কিন্তু যখন মামলাটা ডিভিশন বেঞ্চে গেল, মানে একজন বিচারপতির রায়কে যখন দুজন বিচারপতির বেঞ্চে চ্যালেঞ্জ করা হলো, তখন ছবিটা পুরো পাল্টে গেল।
ঠিক, আর এখানেই তাহলে লিগ্যাল রিয়েলিজমের প্রবেশ ঘটছে, যা আপনি বলছিলেন।
ডিভিশন বেঞ্চ ঠিক কি যুক্তি দেখালো?
বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চ একটা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখল। তাদের রায়ের সারমর্ম হল, হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়ায় কিছু অনিয়ম হয়তো ছিল।
হয়তো ছিল, মানে তারা মেনে নিচ্ছেন যে কিছু সমস্যা ছিল।
তারা সেটা উড়িয়ে দিচ্ছেন না, কিন্তু বলছেন তার জন্য ঢালাওভাবে বত্রিশ হাজার মানুষের চাকরি কেড়ে নেওয়াটা একটা চরম এবং অসামঞ্জস্যপূর্ণ শাস্তি।
আচ্ছা,
তারা একটা মানবিক দিক তুলে ধরেছেন।
ভেবে দেখুন, প্রায় ন বছর ধরে যারা চাকরি করছেন তাদের জীবন তো এই চাকরির ওপরই নির্ভরশীল। হঠাৎ করে তাদের রোজগার বন্ধ হয়ে গেলে হাজার হাজার পরিবারের ওপর কি বিপর্যয় নেমে আসত।
তার মানে ডিভিশন বেঞ্চ অনিয়মের অভিযোগটা পুরোপুরি উড়িয়ে দেয়নি, কিন্তু তারা শাস্তির পরিমাণটা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা বলতে চেয়েছে যে সিস্টেমের ভুলের শাস্তি ব্যক্তি মানুষ কেন পাবে, বিশেষ করে যখন প্রত্যেকের ব্যক্তিগত দোষ প্রমাণ হয়নি।
একদম। এখানে আইনের একটা খুব গুরুত্বপূর্ণ নীতি কাজ করেছে, যাকে বলে প্রিন্সিপাল অফ প্রপোর্শনালিটি।
আনুপাতিকতার নীতি।
হ্যাঁ, আনুপাতিকতার নীতি। অর্থাৎ অপরাধের মাত্রা আর শাস্তির মাত্রার মধ্যে একটা সামঞ্জস্য থাকতে হবে। ডিভিশন বেঞ্চ মনে করেছে কিছু অনিয়মের জন্য বত্রিশ হাজার মানুষের জীবিকা কেড়ে নেওয়াটা সেই সামঞ্জস্য রক্ষা করছে না।
তাই তারা চাকরি বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এটা আইনের মানবিক মুখটার প্রতিফলন আর কি।
ঠিক।
বিষয়টা পরিষ্কার হল, একদিকে প্রক্রিয়া শুদ্ধতার জন্য কঠোর অবস্থান আর অন্যদিকে মানবিকতার খাতিরে নমনীয়তা। স্বাভাবিকভাবেই এই রায়ের পর বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া এসেছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো এটাকে সত্যের জয় বলেছেন।
হ্যাঁ, তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন।
এই মন্তব্যের রাজনৈতিক তাৎপর্যটা কি?
দেখুন, সরকারের জন্য এটা তো একটা বিরাট স্বস্তির বিষয়। দীর্ঘ সময় ধরে এই নিয়োগ দুর্নীতি নিয়ে সরকার চাপের মুখে ছিল।
অবশ্যই।
তাই এই রায়কে তারা নিজেদের স্বচ্ছতার প্রমাণ হিসেবে তুলে ধরার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক।
হুম
সত্যের জয় এই শব্দবন্ধটা ব্যবহারের মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে তাদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগগুলো ভিত্তিহীন ছিল এবং আদালত শেষ পর্যন্ত তাদের অবস্থানকেই মান্যতা দিল।
তার মানে এটা শুধু একটা আইনি জয় নয়, এটা একটা বড় রাজনৈতিক পুঁজিও বটে।
নিঃসন্দেহে।
কিন্তু সবাই তো আর এই রায়ের সঙ্গে একমত নয়। এখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দৃষ্টিভঙ্গিটা আলোচনায় আসছে।
একদম।
প্রতিবেদন অনুযায়ী তিনি এই রায়কে আবেগপ্রবণ বলেছেন। এটা তো বিচার ব্যবস্থার উপর একটা বেশ বড়সড় প্রশ্ন তুলে দেওয়া, তাই না?
হ্যাঁ, এবং বিকাশরঞ্জন ভট্টাচার্যের যুক্তিটা আবার আমাদের সেই লিগ্যাল ফর্মালিজমের জগতে ফিরিয়ে নিয়ে যায়। তার বক্তব্য খুব স্পষ্ট।
কি বলছেন তিনি?
তিনি বলছেন, যেখানে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা ইনস্টিটিউশনাল কারাপশনের অভিযোগ রয়েছে, সেখানে কতজন মানুষ কাজ করছে বা তাদের পরিবারের কি হবে, এই আবেগ দিয়ে বিচার হতে পারে না।
মানে আইনকে আবেগের ঊর্ধ্বে রাখতে হবে।
ঠিক। তার মতে আইনের কাজ হল কঠোরভাবে দুর্নীতির মোকাবেলা করা, আবেগ দিয়ে তাকে লঘু করা নয়।
তিনি তো আরও বলেছেন যে যেখানে প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, সেখানে কতজন আছে কতজন গেল সেটা বিচার হওয়া উচিত নয়।
এটা কিন্তু ডিভিশন বেঞ্চের মানবিক যুক্তির একেবারে বিপরীত একটা অবস্থান।
সম্পূর্ণ বিপরীত। তার মূল কথা হল, যদি নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিটাই পচে গিয়ে থাকে, তাহলে মানবিকতার দোহাই দিয়ে সেই দুর্নীতিকে বৈধতা দেওয়া যায় না।
আচ্ছা,
তিনি অভিযোগ করেছেন যে তদন্তে যেসব তথ্য প্রমাণ উঠে এসেছিল, সেগুলোকে ডিভিশন বেঞ্চ যথেষ্ট গুরুত্ব দেয়নি।
তাই?
হ্যাঁ, তার ভাষায় প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে প্রমাণ হয়নি, এই সিদ্ধান্তে আসাটা বিচারপতিদের একটি ভুল সিদ্ধান্ত। তিনি মূলত পদ্ধতিগত শুদ্ধতার ওপর জোর দিচ্ছেন, ফলাফলের ওপর নয়।
তার মানে তার কাছে বিচার মানে হল সিস্টেমকে পরিষ্কার করা, ভালেই তার জন্য কিছু মানুষকে মূল্য চোকাতে হোক।
ঠিক ধরেছেন।
এই বিষয়টা তো এখানেই শেষ হচ্ছে না, তাই না? তিনি তো লড়াইটা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন।
হ্যাঁ, তিনি জানিয়েছেন যে কেউ যদি এই রায়কে চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালতে যেতে চায়, তাহলে তিনি আইনি সাহায্য করতে প্রস্তুত।
এর থেকে তো স্পষ্ট যে এই আইনি লড়াইয়ের আরও একটা পর্ব বাকি থাকতে পারে।
থাকতেই পারে। আর যদি মামলাটা সুপ্রিম কোর্টে যায়, তখন কিন্তু বিষয়টা আরও জটিল হয়ে উঠবে।
কেন?
কারণ সুপ্রিম কোর্ট অনেক সময় পদ্ধতিগত বৈধতার প্রশ্নটিকেই বেশি গুরুত্ব দিয়ে দেখে। তখন এই মানবিকতার যুক্তি কতটা টিকবে তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই যায়।
তাহলে পুরো বিষয়টা এসে দাঁড়াচ্ছে একটা উভয় সংকটে। একদিকে বত্রিশ হাজার পরিবারের স্বস্তি, তাদের জীবনযাত্রা সুরক্ষা, অন্যদিকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই রায়ের ফলে কি দুর্নীতির মতো একটা বিষয়কে মানে ছাড় দেওয়া হলো? ভবিষ্যতে কি এটা একটা ভুল উদাহরণ তৈরি করবে?
এটাই হল মিলিয়ন ডলারের প্রশ্ন। এই ঘটনাটা আমাদের বিচার ব্যবস্থার একটা মৌলিক দ্বন্দ্বকে সামনে নিয়ে এসেছে।
কি সেই দ্বন্দ্ব?
আইনের আসল উদ্দেশ্য কি? শুধুমাত্র নিয়মকানুন অক্ষরে অক্ষরে পালন করে একটা সিস্টেমকে শুদ্ধ করা, নাকি সেই আইনের সামাজিক এবং মানবিক প্রভাবকেও সমানভাবে বিবেচনা করা?
বাহ!
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দ্বিতীয় পথটা বেছে নিয়েছে, কিন্তু সমালোচকরা ভয় পাচ্ছেন এর ফলে দুর্নীতির মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়কে হয়তো লঘু করে দেখা হলো।
এই দুটো দৃষ্টিভঙ্গির মধ্যে কোনোটাকে কি পুরোপুরি সঠিক বা ভুল বলা যায়? আমার তো মনে হচ্ছে এটা একটা দর্শনের মতো বিষয়।
অবশ্যই।
একদিকে ন্যায় বিচারের বিশুদ্ধ ধারণা, আর অন্যদিকে বাস্তব পৃথিবীর জটিলতা, যেখানে সাধারণ মানুষের জীবন জড়িয়ে থাকে।
একদম। আইনের জগতে এই বিতর্ক চিরকালীন। আমরা যেটাকে লিগ্যাল ফর্মালিজম বনাম লিগ্যাল রিয়েলিজম বলে আলোচনা শুরু করেছিলাম, এই মামলাটা তার একটা জীবন্ত উদাহরণ।
হুম ফর্মালিস্টরা বলবেন আইনকে তার লিখিত নিয়ম অনুযায়ী কঠোরভাবে প্রয়োগ করা উচিত, পরিস্থিতি যাই হোক না কেন।
আর রিয়েলিস্টরা বলবেন, আইনের প্রয়োগের ক্ষেত্রে তার সামাজিক ফলাফল এবং বাস্তব পরিস্থিতিকে অবশ্যই মাথায় রাখতে হবে।
আর আমরা এই মামলায় এই দুই দর্শনের প্রত্যক্ষ সংঘাত দেখতে পাচ্ছি।
একেবারে।
এই আলোচনার পর একটা জিনিস খুব পরিষ্কার হল, একই ঘটনাকে কত ভিন্ন আঙ্গিক থেকে দেখা যায়। একদিকে চাকরি ফিরে পাওয়ার স্বস্তি আর আনন্দ, অন্যদিকে দুর্নীতির বিচার না হওয়ার আক্ষেপ আর হতাশা। এই দুটো অনুভূতি একই সঙ্গে সত্যি হয়ে সহ অবস্থান করছে। আর এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় শিক্ষা। এই পুরো বিষয়টি আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়।
কি সেই প্রশ্ন?
যখন কোনো প্রাতিষ্ঠানিক বা সিস্টেমের ভুলের সঙ্গে বহু সাধারণ মানুষের জীবন জীবিকা জড়িয়ে যায়, তখন ন্যায় বিচারের আসল পথ কোনটা হওয়া উচিত?
কঠিন প্রশ্ন।
কঠোরভাবে আইন প্রয়োগ করে সিস্টেমকে দুর্নীতিমুক্ত করা, নাকি মানবিকতাকে প্রাধান্য দিয়ে সাধারণ মানুষের জীবনকে সুরক্ষিত রাখা? এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা কি আদৌ সম্ভব?
নাকি একটাকে বেছে নিতে গেলে অন্যটাকে কিছুটা বিসর্জন দিতেই হয়?
এই প্রশ্নটা নিয়ে ভাবার অনেক অবকাশ রইল।